কোরআন মাজিদ সুই শুদ্ধ করে পড়তে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়মকানুন শিখতে হবে তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আটটি নিয়ম শিখাবো আর আটটি নিয়মের মাধ্যমে আপনাদেরকে আমি সৌরাতুল সজুর রথ শিখাব তো যদি আপনারা এই আটটি নিয়মের মাধ্যমে সুরাতুল সুযুর রথ সুই শুদ্ধকে শিখতে পারেন তাহলে আপনার ইনশাআল্লাহ পুরো কোরআন মাজিদের একশো চোদ্দোটা সোরা বা সম্পূর্ণ কোরআন মাজিদ আপনারা সহি শুদ্ধ করব শিখতে পারবেন বা পড়তে পারবেন তো অবশ্যই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সম্পূর্ণ দেখবেন তো এখানে দেখুন লেখা আছে শুধুমাত্র আটটি নিয়ম শিখলেই কোরআন রিডিং পড় সুহি হবে ইনশাআল্লাহ তো সেই আটটি নিয়মের মধ্যে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ নিয়ম সেটা হচ্ছে হরকতের ভিন্ন ভিন্ন উচ্চারণ এখানে হরকতের ভিন্ন ভিন্ন উচ্চারণকে আমি কি বোঝানো বুঝাইছি সেটা হচ্ছে আমরা অনেক সময় এই যে একটা হা আর এই যে একটা হা এই দুইটা অক্ষর কিন্তু এখানে এক না দুইটা আলাদা তো এই হরফটার উচ্চারণ এবং এই হরফটার উচ্চারণ কীভাবে হবে সেটা আপনাকে বুঝতে হবে এই হাটা আমরা গলা শুরু থেকে নর্মালভাবে বলবো হা জবর হা আর এটা হা জবর হা চাপ দিয়ে বলতে হবে তো এই এরকম অনেক হরফ আছে যেমন হামজা এবং আইন কাফ এবং কফ ত এবং তা সিন এবং সদ সিন এবং সা সদ এবং সদ এবং সিন দদ এবং দাল তো এই প্রত্যেকটা হরকতের উচ্চার আপনাকে সঠিকভাবে বুঝতে হবে দুই নম্বর হচ্ছে টেনে পড়ার নিয়ম অর্থাৎ কীভাবে আপনি টানবেন কোথায় কত লিফ টান হবে সেই বিষয়টা বুঝতে হবে অবশ্যই আমি টেনে পড়ার নিয়মটা বোঝাবো যে জবরের পর যখন এরকম খালি আলিফ আসবে পেশের পর যদি ওয়াও সাকিন আসে আর জের পর ইয়া সাকিন আসলে তারপর খারা জবর খারা জের উল্টা পেশ আসলে মাদ এগুলোই টান হবে এক লিফ পরিমাণ টান হবে আর এর উপর যখন চিকন চিহ্ন আসবে তিন আলিফ আর এরকম মোটা চিহ্ন আসলে চার আলিফ টান হবে ঠিক আছে আর বাকি কিছু টান আসেগুলি শিখিয়ে দিব তিন হচ্ছে গুন্নাহ করার নিয়ম অর্থাৎ গুন্না তিন ধরনের ওয়াজিব গুন্না মিম সাকিনের গুন্না নুন স্যাকিন ও গুন্না যখন সুরাসি গোস্ট তখন আমি বোঝাব চার হচ্ছে কলকলার হরফ কলকলা হরফ হচ্ছে পাঁচটা পফ জিম ডাল এই পাঁচটা হরফের উপর যখন সাকিন পাবো কলকলা করব পাঁচ হলে হামসের হরফ হামসের হরফ দশটা আমি লিখি এখানে সা হা তারপর হচ্ছে হা খ সদ ফা কাফ এবং হচ্ছে তা এই দশটারফে যখন সাকিন আসবে তখন বাতাস বের হবে পা ছয় নম্বর হচ্ছে হরফ সফির হরফ হল তিনটা সিন সদ এবং হচ্ছে জা এই তিনটা হরফে আসলে আমরা আওয়াজ বের করব মোটা পাতলা হরফ মোটা হরফ হল সাতটি সদ দ এই হরফ সবসময় মোটা হয় আর বাকি বাকি দুটি হরফ বাকি দুই হরফ যেমন র এবং হচ্ছে লাম এ লাম আপনার নিয়ম অনুযায়ী র এবং লাম মোটা এবং পাতলা হয় তো এগুলো আমরা শিখবো আট নব ওয়ার্ক করার নিয়ম বা আয়ত্ত শেষে আপনি কীভাবে থামবেন সেই বিষয়টা তো এই কয়টা বিষয় যদি আপনারা বুঝতে পারেন বা আয়ত্ত নিয়ে আসতে পারেন তাহলেই আপনার কোয়ার মাসিদ পড়াটা ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে তো এখন আমি আপনাদেরকে সোরাতুল হচ্ছে রথ শিখাবো এর মাধ্যমেই আপনাদেরকে ওই আটটা নিয়মও শিখাবো তো চলুন শুরু করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين دخون بلسلم خرازوات এক টার্ন হয় আর উপরে যিকোন চিহ্ন থাকলে সেখানে তিন এলিপ টার্ন হবে তো ইয়াতে আমরা তিন এলিপটান দিব আইজু হাল এই হাটার পাতলা হবে হাল্লা রি না লালিয়া জেরি জিব্বাটা উপরে একটা আগে লাগিয়ে পাতলা করচান করবো আমার সাথে বলেন ইয়া আইযো হাল্লা রিনা আ মানুহ হামজা খারাজবার আ এক লিপ্টান দিতে হবে আমানু লা তো কদি মু অফ ডাল জবৰ কদ অফ ডাল জবৰ কদ অফ মুহি ৱা ত এখন যদি ত আছে তেৰক আইটেম আছে তিম চট মিম এই চব থাকিলে আপুনি থামতে পাৰিব তাৰ যদি থামি তো লামকে ধরবে বসলাম লাম কখনো মোটা হয় কখনো পাতলা হয় শুধুমাত্র আল্লাহ শব্দ লামের যে তাসির যে লামটা এই লামটা মোটা পাতলা হবে আর বাকি লাম সবসময় পাতলা হয় তো এই লামের ডায় যেহেতু পেশ তাই আমরা লামটা মোটা করব তো এখানে আমরা থ্যামিলি একসাথে পড়লে হবে য়া আইয়ো আমানু লা তো পদ্দি বাইনা য়া দাহিল লাহি ও ৰ চুলিহি বাট ফুল দেখোন এখন আল্লাহ শুল্লা যে ৰাস্তা তেলা আমি দেখোন পাতলা পাতলা কৰিছে য়া দাহিল বলছি আর আল্লাহ শব্দ লামের ডায়নে পেশ আসতে আমরা এটা মোটা করছি ওয়া ল বলছি তো এখান থেকে বোঝে নেন এই আল্লাহ শব্দ লামে লামের জিয়া থাকলে পাতলা হয় পেশ এবং জবর থাকলে মোটা হবে তো এখানে দেখুন এই যে জবর আসতে মোটা করব ইন এটো ওয়াট গুননা নুনের পর তাস আসতে হরকতের পর গুন্না করবেন ইন হাসি আলি এখন আমরা وقف ধরব وقف দায়ের নিয়মটা হচ্ছে যে আলি মুন আছে থামলে এখানে লেটে তিন elif দিয়ে নিমটাকে সেকেন্ড করব ইনাল্লাহু সামিউন আলীম এই রকম তারপরে আবার ইয়াত আমরা তিন elif আন দিব ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা

অফস এরকম সদর উচ্চ যেন চিন্না হয় যায় আস্ বলা যাবে না মুখটা ভরে বলতে হবে অফস ওয়া ত্যাকম ফাওক সউ তিন নাবি ফাওক ও সও এটা গিরুনকে ধরে গণ্য করবে না ফাওক সউ তিন নাবি ইওয়ালা তা জেহারু লাহুবিল কৌলি ওয়াইলা তা তা ঝিম যাবর তা যে কল কলা। ওয়ালা তা যেহারু লাভু বিললো পাউলি কাফ কাজজবর কা জিম হাজব যাহা কাজাহারি বা কুমলি বাও দুদিন না আঙ্গ তাহ বাক আঙ্গ এখান কুনণভাবে এটু লিখ াগুন না নসেখনে প তাঁসে বসে কুননা করবে। أن تحبط أعمالكم وأنتم لا تشعرون وأنتم حمزة نون جبر أن أكنك فقلنا قربا وأنتم لا تشعرون এরকম ভাবে পড়বেন তারপর দেখুন ইন ইন এখন অবশ্যই গুণনা করবেন গুণনা ইনু দোনা অসুম হামটা করতে হবে অস এরকম أصواتهم عند رسول الله عند, عند رسول الله أولئك الذين هنون قبل ميم ساكن كده في البداية هلا بقول أولئك ই কান লেৰি নামতাহন লহু এই লাটামৰা চাৰ আলি পৰিমাণ টান দিব ওলা উতো টান হবে না ওলা ই কান লেৰি কুলু বাহুম লিটা কৱা ওলু বাহুম লিটা কৱা তা কফজ বৰ তাক কফটো মোৰতা হবে হোম লিতা তো যদি আমি এক্সাথে পড়ি তাহলে হবে ইহু ইং দরিলি উল্লার তো আমি এখানে থামছি থামাকার এখানে মিলাব হুম লিটাক এরকম তারপরে লাহুম মিম সেকেন্ডের পর মিম থাকার কারণে এখন করতে হবে লাহুম

ওয়া আজ এ রু না রুন হামজা জিম জবর আ জে কলকলা ও আ মুন আছে থামলে এখানে আমরা মিমটা সাকিন করব। ওয়া আ জে রুন এরকম তারপর ইন এখন ওয়ার করতে হবে ইন না ইউ না দু নাকা ডালবাব পেশ দু পেরসের পর ওয়া সাগনা ক্ল্যাট দিবেন ইন আল্লা মিউ মিঙ্গে ওয়াকে ধরে করবেন মিউয়া র ইল সৌজি রতি হাফে সৌজিম পেশুজু সৌজি র তি أكثرهم لا يعقلون. أشهد قولي "إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون". ولو انهم أنا حتى ولو وَلَوْ صبروا حتى صبروا بشرو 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 لكان خيرا لهم أبار بولي ولو أن ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم لكن والله أنا بقول الله بقول والله غفور الرحيم الرحيم ونصتهم الله به الرحيم